আসসালামু আলাইকুম সবাইকে। শুরুতেই বলে রাখি, আপনি যদি ইয়ান বিয়ান টিয়ান টাইপের কোনো শাখা সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য নয়। বাংলাদেশ ক্রিকেটে দুজন টপ কন্ট্রিবিউটর সাকিব আল হাসান এবং তামিম ইকবাল। সাকিব আল হাসান, যার ঝুলিতে রয়েছে চোদ্দ হাজার সাতশত ত্রিশ রান, সাতশত বিশটি উইকেট, একশো বিশটি ক্যাচ, চোদ্দটি সেঞ্চুরি, একশোটি হাফ সেঞ্চুরি। আর তামিম ইকবালের পনেরো হাজার দুশত উনপঞ্চাশ রান, পঁচিশটি সেঞ্চুরি, চুরানব্বইটি হাফ সেঞ্চুরি, একশো ছয়টি ক্যাচ। চিন্তা করে দেখুন দুজনের মিলে তাদের ব্যাটিংয়ে, বোলিংয়ে, ফিল্ডিংয়ে, সর্বোপরি বাংলাদেশ ক্রিকেটে তাদের কন্ট্রিবিউশনটা কেমন ছিল। শুধুমাত্র দুজনের কন্ট্রিবিউশন ছিল দুটি ভিন্ন পজিশনে, একজন অলরাউন্ডার, একজন ওপেনিংয়ে। শুধু তাই নয়, দুজন শুরু করেছেন একই সাথে, দুজন বাংলাদেশকে একই সাথে দিয়ে গিয়েছেন এবং দুজনের ব্যাটে এবং বলে ভর করে বাংলাদেশ পেয়েছে অনেক কিছু। একসময়ের আনকোরা বাংলাদেশ ধীরে ধীরে শক্তিশালী দলে পরিণত হয়েছে এই দুজনের শক্ত কন্ট্রিবিউশনের কারণে। সে দুজন শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট দলে একই সাথে শুরু করেনি, তাদের বয়সভিত্তিক খেলা একদম বাল্যকাল থেকেই দুজন কিন্তু একই সাথে বেড়ে উঠেছেন এবং সেরা বন্ধু হিসেবে কিন্তু ক্রিকেটে তাদের পথ চলা ছিল। শেষ পর্যন্ত গত চার থেকে পাঁচ বছর ধরে সেই বন্ধনে ফাটল ধরল। সে বন্ধুত্বের বন্ধনে ফাটলটি এক পাশে রেখে কিন্তু দুজন ভালোভাবে এগিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা অপেশাদারি আচরণের কারণে কিন্তু তাদের দুজনের যেই বিতর্গত দ্বন্দ্বটি সেটি বাইরে চলে আসে এবং শেষ পর্যন্ত সেই বাহিরের দ্বন্দ্বটি তাদের দুজনের বন্ধুত্বের ফাটলের পাশাপাশি বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে দুজনের এগিয়ে যাওয়াটা তো বড় ধাক্কা দিয়ে দেয়। আর সেই ধাক্কাটি কিন্তু শুধুমাত্র সাকিব আল হাসান, তামিম ইকবাল তাদের ক্যারিয়ারে নয়, তাদের ভক্তরা, সর্বোপরি বাংলাদেশ ক্রিকেট সমর্থকেরা কিন্তু পেয়েছে। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি ছিল, দুজনকে নিয়ে ভাবা হচ্ছিল। তামিম ইকবাল হঠাৎ করে বলা বললে হবে না, সে কিন্তু অনেক আগে অবসর নিয়েছিল, অফিসিয়ালি কিছু বলছিল না বা শেষ বলাটুকু হয়ে উঠছিল না। আর সাকিব আল হাসান সে কিন্তু অফিসিয়ালি কিছু বলেনি, কিন্তু তার শেষটিও হয়ে গিয়েছে বলা যায়। দুজন একই সাথে শুরু করেছিল, বন্ধুত্ব নিয়ে শুরু করেছিল, ভালোভাবে বাংলাদেশ ক্রিকেট দলকে কন্ট্রিবিউট করে যাচ্ছিল। একজন ঘোষণা দিয়ে দিয়েছে, একজন ঘোষণা দেয়নি, কিন্তু আলটিমেটলি দুজনের ক্যারিয়ার কিন্তু শেষ হচ্ছে ঠিক একইভাবে একইভাবে কিন্তু দুজনের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানতে হচ্ছে, একজন ইতি টেনেছে। এটি আসলে একটা বিধাতার লেখন বলা যায়। দুজন একই সাথে যেহেতু বেড়ে উঠেছে, কোনো না কোনোভাবে তাদের শেষটাও কিন্তু একই সাথে হয়েছে। তবে মনে রাখার মতো বিষয় হচ্ছে এই দুজনের contribution in Bangladesh cricket for the supporters of Bangladesh cricket সেটি কখনো ভোলার থাকবে না। তবে একটি জিনিস শেষে আমি অ্যাড করতে চাই, অনেকেই বিষয়টি অ্যাড করবেন, সর্বশেষ জুলাই অভ্যুত্থানের কথা, যেখানে সাকিব আল হাসান সরাসরি পার্লামেন্ট মেম্বার ছিলেন, তামিম ইকবাল পার্লামেন্ট মেম্বার ছিলেন না। তবে তামিম ইকবাল চুপ ছিলেন। যখন ছাত্ররা মরছিল রাজপথে, স্বৈরাচার কর্তৃক হত্যার শিকার হচ্ছিল, তখন কিন্তু তাদের পক্ষ হয়ে সরাসরি কিছু বলার সাহস কিন্তু তামিম ইকবাল দেখাতে পারেননি। একই সাথে সাকিব আল হাসান, তিনি কিন্তু পার্লামেন্ট মেম্বার ছিলেন, তার রাজপথের যেই কর্মীরা ছিল তারা মানুষ হত্যা করেছে। সবকিছু মিলিয়ে দুজনের পথ কিন্তু প্রত্যক্ষ হোক বা পরোক্ষভাবে হোক ছাত্রদের পক্ষে ছিল না। এই জায়গাটাতে আমি একমত থাকবো যেভাবে, ঠিক একইভাবে সতেরো আঠারো বছর ধরে দুজন যেভাবে বাংলাদেশ ক্রিকেট দলকে দিয়ে গিয়েছেন, সেটি কিন্তু আমরা এত সহজে কিন্তু ভুলে যেতে পারবো না।